Hello guys, welcome to my channel. তো আজকে আমি বানাবো কাঁচা আমের আচার, টক আচার। তো ওইটা কিভাবে বানাও, ওইটা ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করতেছি। তো দেখো, আম তো সবারই খাইতে ভালো লাগে, কিন্তু আমের আচার তো সবারই পছন্দ। তো দেখো, আমি টক আচার বানাবো, মিষ্টি আচার না। তো দেখো, কাঁচা আমটারে ভালো করে কাট করে এটার ভালো করে দেখো মুচ্ছা নিছি, জল একটুকু লাগাইতে পারতাম না, জল লাগাইলে আমের আচার নষ্ট হয়ে যাবে। তো ভালো করে আমটিরে কাটছি, কাইটা ধুইয়া এটারে সুতির ন্যাকড়া দিয়ে ভালো করে মুচ্ছা নিছি। আর এটা শিশির ভিতরে দেখো ভর্তি করে নিছি, ভালো করে ভর্তি করে নিছি। আর একটুকু যাতে জল না লাগে, নাহলে আচার নষ্ট হয়ে যাবো। এটার ভিতরে আমি লবণ দিয়ে দিছি, যেহেতু আম এমনিতে টক, তো বেশি পরিমাণ লবণ দিছি আর হলুদ গুঁড়ো দিয়ে দিছি। এখন আমি ঢাকনা লাগাইয়া এটা 3 দিন রোদ্রে দিয়া রাখবো, ঢাকনা খুলতাম না, এটা জল ছাড়বো, যে লবণটা দিছি আমের থেকে জলটা ছাড়বো। তো 3 দিন রোদ্র লাগামো, তারপরে দিয়ে আমি এটার বাইরে করে তো মশলা দেবো। আর এই আচার তোমরা সব সময় 2 বছর 3 বছর রাইখেও খাইতে পারবা, আর মাঝে মধ্যে রোদ্র লাগাইলেও সারবো। এখন আমি মশলাটা রেডি করে কী কী দেবো দেখো, আমি এখানে জিরা নিছি, মিষ্টি জিরা, সর্ষা, মেথি, শুকনা মরিচ আর কালি জিরা। কালি জিরাটা কিন্তু আমি এটা বাটতাম না, এটা হালকা বাইজা পরে দিয়ে মেশাই দেবো। তখন সবটি দেখো ভালো করে বাইজা মিক্সচার করে নিছি, আর শুকনা মরিচটাও ভাইজা মিক্সচার করে নিছি। এখন আমি যে কালি জিরা ভাইজা রাখছি এটা মিক্স করবো, এটা বাইটটা দিতাম না, কারণ নাহলে তিতা লাগবো। তো এমনিতে আমি আস্তে আস্তে কালি জিরা দিয়ে দিছি আর ভালো করে মিক্স করে নিছি। এখন আমি দেখো এই যে 3 দিন পরে আমি আচারটা আনছি, 3 দিন পরে দেখো আচারটা আনছি, কত সুন্দর আম, আমার আমটি গলে গেছে গা, সুন্দর সফট হয়ে গেছে। এখন এই যে আমের ভিতরে যে জলটা আসলো ওইটা যাতে শুকায় যায় তো রোদ্রে দিয়ে দিছি। আর ওখানে আমি মশলাটা রেডি করবো। তো আমি এখানে নিছি তেল, সরষার তেল ভালো করে গরম করে ঠান্ডা করছি, ঠান্ডা করে এটার ভিতরে আমি লবণ দিছি আর মশলা লবণ দিছি কিরে আমটার ভিতরে প্রথমে লবণ দিছি, আর আবার চেক করে এসে আবার দিছি যে লবণটা ঠিক আছে না, তো আমি আবার একটু লবণ রাখবো, তো আবার একটু লবণ দিয়ে দিছি আর ভালো করে দেখো মিক্স করে নিছি। আর ওখানে যে আমি রোদ্রে দিয়ে রাখছিলাম এটা নিয়ে দেখো আমটি শুকায় গেছে ভালো করে, যে যাও একটু একটু জল আসছিল তো ওইটা ভালো করে শুকায় গেছে। আর ওখানে এটাতে ভালো করে মিক্স করে নেব, সবগুলো মিক্স করে দেখো কত সুন্দর কালারটা আইছে। তো মিক্স করে নিছি ভালো করে। ওখানে আমি এটার আবার রোদ্রে দিয়ে দেবো, 2 দিনের রেখে আবার রোদ্রে শুকামো। তো 2 দিন রোদ্রে শুকানোর পর দেখো কালারটা কীরকম হয়েছে, একদম দেখো আমটি খুব সুন্দর করে শুকায় গেছে। ওখানে এটার আমি আবার কাচের শিশির ভিতরে ভর্তি করে নেবো। তো ভর্তি করে এসে তারপরে এটার ভিতরে আমি আবার তেল দিব। তো দেখো ভালো করে ভর্তি করে দিতেছে। আর এটার ভিতরে আবার আমি সরষের তেল গরম করে দিয়ে দেবো। আর সরষের তেল গরম করে দিয়ে এটার আমি আবার এক সপ্তাহ লেগে আবার রোদ্র লাগাবো, তারপরে আমার আচারটা হয়ে যাবো। তো এক সপ্তাহ রোদ্র লাগাইতে হইব। তো দেখো কত সুন্দর শিশি ভর্তি করছে। আর এটার ভিতরে এখন তেল দিয়া তো মুখা লাগায় রোদ্র লাগাই, তো রৌদ্র ছাড়া কিন্তু আচারটা হইতো না, তো রৌদ্র ভালো করে লাগাইতে হইব। তো আমি গরম তেল দিয়ে দিছি, একটু লবণ, আরও একটু লবণ দিয়ে দিছি। তো ওখানে এটা রোদ্র লাগামো এক সপ্তাহ, তারপর দিয়ে এসে আমার আচারটা পুরোপুরি হয়ে যাবে। এরপর তোমরা খাইতে পারবা। আর এই আচার পুরো 2 বছর 3 বছরও তোমরা খাইতে পারবা, একটুকু নষ্ট হইতো না। মাঝে মধ্যে একটু রোদ্র লাগাইলেই সারবো। খুবই স্বাদ, খুবই স্বাদ, মানে তোমরা বাড়িতে বানিয়ে খাইতে পারো।
তো ভালো করে আমি মুখাটা লাগাই নিতে আসি। আর ওখানে দিয়ে দেখো, এক সপ্তাহ পরে রৌদ্র দেয়া আনছি। দেখো, ওখানে আচার আমার পুরোপুরি রেডি। দেখো কত সুন্দর কালারটা হয়েছে, একদম সফট। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে দিও। আর আজকের ব্লগটা এখানে শেষ করতেছি, তোমাদের সাথে আবার দেখা হইব নেক্সট ভিডিওতে। তো আজকের লেগে সবাইরে টাটা।